লাল সবুজের Bangladesh. গ্রামীণ এই দেশের আয়তন ছাপ্পান্ন হাজার বর্গমাইল। এই দেশে প্রায় সতেরো কোটি মানুষের বসতি রয়েছে। আর এই দেশটির রাজধানী dhaka. সেই ঢাকাতে প্রায় দুই কোটি মানুষের বসতি। এই ঢাকার পাশে ছোট্ট একটি গ্রাম রয়েছে, যে গ্রামের বাসিন্দা মাত্র বারো জন, ভোটার নয় জন। শুনতে অবাক লাগে, অথচ এই গ্রামের কথা অনেকেই জানেন না। এই গ্রামটি কোথায় অবস্থিত, ঢাকার কোন অংশে অবস্থিত, এই গ্রামটি দেখতে কেমন, এই গ্রামের বাসিন্দাদের বাড়িঘর কেমন, কালচার জীবনচারণ কেমন। দর্শক চলুন সেই দৃশ্যগুলো সরেজমিন ঘুরে দেখে আসি। শান্ত নিরিবিলি সেই গ্রামের খোঁজে সকাল সকাল আমাদের ছুটে চলা। রাজধানী ঢাকার সবচেয়ে দৃষ্টিনন্দন সড়ক তিনশো ফিটের পথ ধরে আমাদের এই চলা। হেমন্তের মিষ্টি রোদ গায়ে মেখে এগিয়ে চলা গন্তব্যের দিকে। পথে যেতে যেতে ঢাকার কোল ঘেঁষে গড়ে ওঠা জিন্দা পার্কের দেখা মিলল। শান্ত সুনিবিড় ছায়াতলে একটু জিরিয়ে নেওয়া গেল। আর সেই জিরিয়ে নেওয়ার ফাঁকে সাত সকালে গরুর খাঁটি দুধের গরম গরম মটকা চা, চায়ের কাপে চুমুক দিতেই একটু ভিন্ন মাত্রা এনে দিল। এখানে একটু বলে রাখা ভালো, গণমাধ্যম কর্মী মেহেদি ভাইয়ের চায়ের দোকানে সব ধরনের অর্গানিক চা আর লাচ্ছি পাওয়া যায়। আপনারা যারা dhaka থেকে এই জিন্দা পার্কে আসবেন অথবা সেই বংশিদা গ্রামে যাবেন, তারা এই জিন্দা পার্ক হয়ে যেতে পারেন, কেননা এই জিন্দা পার্কের পাশ দিয়েই যেতে হয়। আর এই জিন্দা পার্কে যারা আসবেন তারা অবশ্যই এই অর্গানিকের চা খাবেন। এই চাটি কেমন দেখাচ্ছি, এটি দেখতে পাচ্ছেন, এটি একেবারে মাটির হাঁড়ি, অর্থাৎ dhaka শহরে যেটি বেশ প্রচলিত মটকা চা, সেটি এমন একটু বিশেষ স্বাদ বিশিষ্ট এই চায়, এবং একই সাথে বিভিন্ন ধরনের লাচ্ছি, বিভিন্ন ধরনের চায়ের স্বাদ নিতে পারবেন এই জায়গা থেকে, এবং সাশ্রয়ী মূল্যে সেটি কিন্তু আপনারা খেতে পারবেন। চায়ের পর্ব শেষ করে আবার ছুটে চলা। চিরসবুজ গ্রাম বাংলার পথের মাঝ দিয়ে চলছি সুখী গাঁয়ের খোঁজে। এই পথে যেতে দেখা মিলল গ্রাম থেকে শহর হয়ে ওঠার দৃশ্য। Bangladesh গ্রাম প্রধান দেশ, সুজলা সুফলা শস্য শ্যামলা। এই দেশে রয়েছে আটষট্টি হাজারেরও বেশি গ্রাম। গ্রাম বাংলার অপার সৌন্দর্যে মুগ্ধ হই বারবার। গ্রাম আমাদের ঐতিহ্যের অংশ। শিকড়ের সন্ধানে গ্রামেই আমরা বারবার ফিরে যাই। গ্রামে ছোটবেলা কেটেছে এমন মানুষের কাছে গ্রাম বরাবরই দুর্নিবার এক আকর্ষণ।
হেমন্তে শস্য ভরা মাঠ কম বেশি সবাইকে আনন্দ যোগায়। চাষিরা ধান কাটাতে সচল হয়ে ওঠেন। যারা মাঠ থেকে দূরে তাঁরাও চোখের আরাম খোঁজেন শস্যের সবুজে, সোনালি ফসলে। কৃষিজীবী এই দেশে যতই নাগরিক গড়ন এদিক ওদিক বেড়ে উঠুক না কেন, এখানকার কাদামাটি, তার ঘ্রাণ এখনো কম বেশি সবার জীবনে নানা ভাঁজে আর বাঁকে লেগে আছে। বলা চলে হেমন্ত যেন প্রকৃতির আহ্লাদি কাঁচা সোনা রঙের মেয়ে, যে নববধূ বেশে সেজেছে এই সংসারে। হেমন্তে ধান কাটতে কাটতে বাংলার কৃষক গান গেয়ে ওঠেন মনের হরষে। হেমন্ত তাই ধানকন্যা, হেমন্ত গানকন্যা। দুচোখ মেলে তাকালেই চোখে পড়বে সারি সারি গাছ, গ্রামের মেঠোপথ আর ফসলি জমি সোনা রঙে সেজে ওঠার অপার দৃশ্য। দূর থেকে তাকালে মনে হবে এটি একটি পর্যটন কেন্দ্র। চারপাশের এমন প্রাকৃতিক নিরিবিলি পরিবেশের মধ্যে অবস্থিত আলোচিত গ্রাম বংশিদা। আলোচিত হওয়ার কারণ হলো এই গ্রামে মাত্র বারো জন মানুষের বসতি রয়েছে। আবার এই গ্রামটি দুটি পরিবারের। এটি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার দাউদপুর ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের একটি গ্রাম ও মৌজা। স্থানীয়দের সাথে আলাপ করে জানা যায়, ব্রিটিশ শাসনামল থেকে জামাই শ্বশুরের বাড়ি হিসেবে পরিচিত ছিল নারায়ণগঞ্জের রূপগঞ্জের দাউদপুরের বংশিদা গ্রামটি। এ গ্রামের বাসিন্দা শ্বশুর গোরাচাঁদ মাস্টার ছিলেন তৎকালীন রূপগঞ্জের, বর্তমানে গাজীপুরের কালীগঞ্জের গির্জা পরিচালিত সেন্ট জোসেফ স্কুলের শিক্ষক। তার মৃত্যুর সময় রেখে যাওয়া একমাত্র মেয়ে শ্রী ভবানী চাঁদ ও তার জামাতা চিন্তাহরণ দেবনাথ বসবাস করতেন ওই বাড়িতে। তারা বংশিদা মৌজার বারো একর জমির মালিক ছিলেন। তবে নগদ টাকার প্রয়োজনে উনিশশো তেষট্টি সালে ওই বারো একর সম্পত্তি বিক্রি করে দেন তারা। পাশে রোহিলা গ্রামের তৎকালীন বাসিন্দা সুমির উদ্দিনের দুই ছেলে হারেজ আলী ও হাবিজ উদ্দিন তা কিনে নেন। সেই থেকে ক্রয়সূত্রে বংশিদা গ্রামের মালিক হয়ে যান দুই ভাই। বর্তমানে তাদের কেউই বেঁচে নেই, তবে তাদের অরিশগণ এখনও গ্রামটিকে নিজেদের করে রেখেছেন।
হিন্দু মহাজনের কাছ থেকে, হ্যাঁ ভদ্রলোকের কাছ থেকে এই টোটাল এখানে প্রায় পঞ্চাশ বিঘা সম্পত্তি, হ্যাঁ ওনারাই, আমার বাবা জ্যাঠা ওরাই ক্রয় করেন। পরবর্তীতে আমরা এই জমিনগুলি দেখাশোনা করি এবং চাষাবাদ লোকজন দিয়ে করাই। এখন আমরা নিজের আর তেমন করা হয় না, বর্গা চাষিদের দিয়ে করা হয়।
প্রকৃতির আশ্চর্য সুষমা মণ্ডিত এই দেশ। ফুলে ফলে লতায় পাতায় বৃক্ষ ছায়ায় শোভিত এর পথ প্রান্তর। ফুলের শোভা আর বাংলার অঢেল ঐশ্বর্য আকৃষ্ট করে শহরে মনকে। এমন শান্ত পরিবেশে চলতে চলতে কানে শুনতে পাবেন পাখির কলতান। উন্নয়নের ছোঁয়ায় বদলে যাচ্ছে গ্রাম। এক সময়ের গ্রামীণ মেঠো পথে বসেছে পিচ ঢালাই, মানুষের জীবনে লেগেছে শহুরে হাওয়া। তারপরও বংশিদা গ্রাম যেন টিকে রয়েছে তার স্বমহিমায়। বলা চলে সত্তর বছরেও বদলায়নি এতটুকু। সেই গ্রামীণ কৃষ্টি কালচার এখনো বয়ে বেড়ান এই গ্রামের বাসিন্দারা।
গ্রামটা এখনো আমাদের আয়ত্তে আছে এবং ভালোভাবে শান্তিপূর্ণভাবে আছে। এখন যারা আমাদের প্রতিবেশী বলতে আমরা নিজেরই প্রতিবেশী, কারণ আমাদের গ্রাম তো, এই গ্রামে অন্য কোনো লোকজন বাস করে না, এখানে কোনো প্রতিবেশী নাই।
হ্যাগো পুরা একটা মৌজায় একটা গ্রাম, হ্যাগো মধ্যে কোনো ই নাই, হ্যাগো কোনো কিছু মানে আছে না, আশেপাশের লোক যারা আছে হ্যাগো লগে যে কোনো বিদ্রোহ ঝগড়াঝাটি কিচ্ছু নাই।
ঝগড়াঝাটি।
মজার ব্যাপার হলো, এই বংশিদা গ্রামে বসতি মাত্র দুটি পরিবারের। এই দুই পরিবারের সদস্যদের নিয়েই গ্রামটি গড়ে উঠেছে। নিরিবিলি সড়ক, তার চারপাশে সবুজে ঘেরা গাঁও, গবাদি পশু, তরুলতা, ঘাসফুল, জলাশয়ের অনিন্দ্য দৃশ্যপট মুহূর্তের মধ্যে আপনাকে গ্রামীণ জীবনে ফিরিয়ে নিয়ে যাবে। মনে হবে যেন সুখী মানুষের গ্রাম এটি। তবে ইচ্ছে করলেও কেউ বসতি স্থাপন করতে পারবে না এই গ্রামে।
গ্রাম বাংলার ঐতিহ্য বলে কথা, সেই গ্রামেরও আমরা এসেছি। এই গ্রামে দেখেন উঠোনে এখনো ধান, অর্থাৎ এখন নবান্ন মৌসুম চলছে, সেই নবান্ন মৌসুমে ধান চলে এসেছে। পিঠা পায়েসের উৎসব হবে, এই গ্রামীণ জীবন উৎসব মুখর হয়ে উঠবে। সেই গ্রামে সদস্য সংখ্যা মাত্র বারো জন, আর এই গ্রামীণ জীবন একেবারেই সুখী সমৃদ্ধশালী। সেই আগের যুগের যেমনটি বলা হতো যে সুখী সমৃদ্ধশালী গ্রাম বাংলা, তেমনি ঢাকার কোল ঘেঁষে এই গ্রামটি গড়ে ওঠা বংশিদা গ্রামের মানুষজনও সেই সুখী জীবনযাপন করছে।
আধুনিক মিশেলের গ্রামীণ জীবনের সাথে মিশে রয়েছে কৃষি। কালের বিবর্তনে হারিয়ে যায়নি কোনো কিছুই। গোলা ভরা ধান, পুকুর ভরা মাছ আর গোয়াল ভরা গরু, এই চিরায়ত বাংলার শতভাগই বাস্তবে রয়েছে এই গ্রামে। বংশ পরাক্রমে পাওয়া গ্রামটির ইতিহাস ঐতিহ্য টিকে রাখতে আগামী প্রজন্ম বদ্ধপরিকর।
আমাদের নিজেদের ধান ধান আছে, পুকুর ভরা মাছ আছে, গোয়াল ভরা গরু আছে, হ্যাঁ, শাক সবজি কোনো কিছুর অভাব নাই। হ্যাঁ, বর্গা চাষিরা ওগুলি নিজেরা করে, আমরা নিজেরা উঠাই নিয়ে আসি।
আমাদের গ্রামের আশেপাশে একটু দূরে দূরে মানুষ থাকে, কিন্তু এরকম নিরিবিলি একটা পরিবেশ থাকতে অনেক মজা লাগে, অনেক বেশি এক্সাইটিং ফিল হয়, জিনিসটা ভাল লাগে। নিরিবিলি পরিবেশ, এই জিনিসটা আমাদেরকে অনেক বেশি অ্যাট্রাক্ট করে। একা একা থাকা, উচ্চশিক্ষিত হওয়ার জন্য যেটা করা দরকার, যে আমরা dhaka যাচ্ছি পড়াশোনা করতেছি, ওরকমভাবে সবাই আমরা পড়াশোনার জন্য বাইরে যাচ্ছি, কিন্তু আমাদের যে একটা ফিউচার প্ল্যান সেটা হচ্ছে এই গ্রামটা আমাদেরই থাকবে।
ঢাকায় বসবাস করা অনেক মানুষের একটা সময় কেটেছে গ্রামে। গ্রামীণ জীবনের অনেক স্মৃতি তাদের তাড়িত করে। যারা ইট পাথর ও কনক্রিটের জঞ্জাল থেকে হাঁপিয়ে ওঠেন, গ্রামীণ পরিবেশ তীব্রভাবে অনুভব করেন, তাঁরা এক বিকেলে গ্রামীণ জীবনের ছোঁয়া নিতে চলে আসতে পারেন ঢাকার কোল ঘেঁষে গড়ে ওঠা এই বংশিদা গ্রামে। এই গ্রামের জনসংখ্যা কম থাকায় নেই কোনো নিজস্ব মসজিদ। ঈদ উৎসবে পাশের গ্রামে যেতে হয় নামাজ আদায় করতে। সুখী মানুষের এই গ্রামে নেই কোনো দোকানপাট, নেই কোনো বড় কোনো স্থাপনা। পাশের গ্রামের স্থানীয় বাজারই একমাত্র ভরসা। আর এই কারণে হয়তো এই গ্রামটি সুখী, এই গ্রামের মানুষ সুখী। দেশের অধিকাংশ মানুষের সাথে গ্রামের সম্পর্ক সুনিবিড়। শৈশব কৈশোর গ্রামে কাটলেও জীবন জীবিকার টানে হয়তো অনেকেই একসময় শহর বা নগর জীবনে অভ্যস্ত হয়ে ওঠেন। কিন্তু ফেলে আসা গ্রামের খালবিলে মাছ ধরার স্মৃতি খানিকটা হলেও মানুষকে নস্টালজিয়ায় আচ্ছন্ন করে রাখে। সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশকে বাঁচাই, আসুক নতুন দিন, লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।